বিশ্বের সাতান্নটি মুসলিম দেশের মুসলমানের সংখ্যা প্রায় দুশো কোটিরও বেশি। অন্যদিকে ইসরায়েল পৃথিবীর একমাত্র ইহুদি রাষ্ট্র, যার জনসংখ্যা মাত্র এক কোটির কাছাকাছি, যেখানে ইহুদির সংখ্যা আশি লাখের আশেপাশে। কিন্তু এই ক্ষুদ্র জনগোষ্ঠী সামরিক শক্তিতে এতটাই শক্তিশালী যে আজ কোটি কোটি মুসলিম অসহায় হয়ে ফিলিস্তিনিদের রক্ষা করতে পারছে না। ফিলিস্তিনের অস্তিত্ব আজ সংকটে। ইসরায়েলের দখলদার বাহিনী প্রতিদিন ফিলিস্তিনিদের হত্যা করছে, তাদের বসতবাড়ি ধ্বংস করছে, অথচ মুসলিম দেশগুলো কার্যকর কোনো প্রতিরোধ গড়ে তুলতে ব্যর্থ। দুশো কোটি মুসলমান নামাজ পড়ে, কিন্তু একসাথে হাঁটে না। আবাবিলের গল্প কি শুধুই গল্প, নাকি ইমান আজ ক্ষয়ে গেছে? আকাশের দিকে তাকিয়ে মুসলমানরা হয়তো ফিলিস্তিনের আকাশে আবারও আবাবিলের আগমনের জন্য প্রার্থনা করছে। যে আবাবিল একদিন কাবাকে আব্রাহার হাত থেকে রক্ষা করেছিল, সেই আবাবিল কি আবারও ফিরে আসবে? তার চেয়ে বড় প্রশ্ন হল, মুসলমানদের সংখ্যা এত বেশি হওয়া সত্ত্বেও বিশ্বের মুসলিম দেশগুলো কেন একজোট হয়ে ফিলিস্তিনের পাশে দাঁড়াচ্ছে না? এর পেছনে রয়েছে কিছু গভীর রাজনৈতিক, সামরিক ও অর্থনৈতিক বাস্তবতা। মুসলিম দেশগুলোর মধ্যে পারস্পরিক বিভক্তি ইসরায়েলের বিরুদ্ধে একতাবদ্ধ হতে সবচেয়ে বড় বাধা। সৌদি আরব, তুরস্ক, মিশর, পাকিস্তান, ইরান প্রত্যেক দেশের নিজস্ব কূটনৈতিক লক্ষ্য ও স্বার্থ রয়েছে। অনেক মুসলিম দেশ ইতিমধ্যে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে। মিশর ও জর্ডান বহু আগেই ইসরায়েলের সঙ্গে শান্তি চুক্তি করেছে। সাম্প্রতিক বছরগুলোতে বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত, মরক্কো ইসরায়েলের সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছে। ফলে এসব দেশ এখন ইসরায়েল বিরোধী যে কোনো সামরিক পদক্ষেপ নিতে চাইছে না। এদিকে শিয়া সুন্নি দ্বন্দ্ব মুসলিম বিশ্বের ঐক্য গঠনের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। ইরান ও সৌদি আরবের মধ্যে দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বিতা রয়েছে। ইরান ফিলিস্তিনের প্রতিরোধ গোষ্ঠী হামাস ও হিজবুল্লাহকে সমর্থন দেয়, কিন্তু সৌদি আরব ও তার মিত্ররা ইরানকে তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী মনে করে। এই বিভক্তির সুযোগ নিচ্ছে ইসরায়েল। এদিকে ইসরায়েলের সবচেয়ে বড় শক্তি হল যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটোর সরাসরি সমর্থন। যদি মুসলিম বিশ্ব সম্মিলিতভাবে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, তবে পশ্চিমা বিশ্ব ইসরায়েলকে শুধু অস্ত্রই নয়, সরাসরি সামরিক সহায়তা দেবে। এমনকি যুক্তরাষ্ট্র ও ন্যাটো বাহিনী সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। এছাড়া মুসলিম দেশগুলো ইসরায়েল বিরোধী যুদ্ধ শুরু করলে পশ্চিমা বিশ্ব তাদের বিরুদ্ধে কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিতে পারে। এর ফলে তেল রপ্তানি, বৈদেশিক বিনিয়োগ, আন্তর্জাতিক লেনদেন সহ অর্থনীতির বিভিন্ন ক্ষেত্রে ভয়াবহ সংকট তৈরি হবে।
সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার সহ অনেক দেশ পশ্চিমা বিশ্বের উপর অর্থনৈতিকভাবে নির্ভরশীল। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে জড়ালে এই দেশগুলো আন্তর্জাতিক বাণিজ্য ও বিনিয়োগ হারাতে পারে। ফলে তারা তাদের স্বার্থের ক্ষতি করে চাইছে না কোনো সামরিক উত্তেজনা তৈরি হোক। অনেক দেশ চীন ও রাশিয়ার দিকে ঝুঁকলেও তাদের উপর পুরোপুরি নির্ভর করা কঠিন, কারণ চীন ও রাশিয়া কখনোই প্রকাশ্যে মুসলিম দেশগুলোর সামরিক সহায়তা করবে না। এখন প্রশ্ন একটাই, মুসলিম দেশগুলো কি কেবল নিন্দা প্রকাশ করেই ফিলিস্তিনিদের রক্ষা করবে, নাকি তারা বাস্তবে পদক্ষেপ নেবে? ইতিহাস সাক্ষী, যখন মুসলিমরা একত্র হয়েছে তখন কেউ তাদের পরাজিত করতে পারেনি। উমাইয়া, আব্বাসীয় ও উসমানীয় সাম্রাজ্যের সময় মুসলিম বিশ্ব ছিল বিশ্বের অন্যতম শক্তিশালী জাতি, কিন্তু আজ দুশো কোটি মুসলমানের মধ্যে ঐক্য নেই, যার ফলস্বরূপ পুরো বিশ্বে আজ মুসলিমরা নির্যাতনের শিকার। Mehedi Hasan, Face the People.